আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি Bangladeshi Blogger Rupa. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমেতে একটা কথা বলি, এগুলো হলো খেজুর, আর এগুলো কিন্তু সৌদি আরবের খেজুর না, এটা হলো দুবাইতে। আর খেজুর তো খেজুরই, সৌদি দুবাই নেই, কিন্তু এই খেজুরটা আমাদের বাংলাদেশের খেজুরের মতো লাগতেছে। আর প্রচুর পরিমাণ মিষ্টি। গাছ পাকা খেজুর খাওয়ার কি যে মজা, মানে আমি অলরেডি দশটা খেজুর খেয়ে ফেলছি এখান থেকে। আর এটা এই যে অর্ধেক কিন্তু পাকা, অর্ধেক কাঁচা। আর বিশেষ করে পাকা গাছ পাকা খেজুরগুলো এমনই হয়। এই যে একটা পুরো পাকা, আর বিচিটা এত ছোট ছোট, খেতে এত মিষ্টি লাগতেছে। আর একটা খাই। তো কারা কারা খেজুর পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সেই মিষ্টি।